রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই হোটেলের ঘরে বসে আছে। সেই সময় দরজায় নক করে ঢুকলো আরণ্যক। আরণ্যককে দেখে ও অবাক হয়ে গেছে, হঠাৎ ও এখানে কেন? কারণ গরিমা আছে, সুরঙ্গমা আছে, আবার অনেক কথা শুনতে হবে যদি ওরা জানতে পারে আরণ্যক রোশনাইয়ের ঘরে এসছে। অনেক দিন পর দেখা, রোশনাই মোটেই খুশি হয়নি, বুঝতে পেরেছে আরণ্যক। বলছে, দেখো তোমার সাথে আমি কথা বলতে এসেছি, তখন তো কথা বলতে পারিনি, সেই জন্য এসেছি। তখন বললো যে দেখুন আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনার স্ত্রী জিতে গেছে, গোটা বিশ্ব সেটা জেনে গেছে, ওনার সাথেই তো আপনার সময় কাটানো দরকার, শাশুড়ি আছে, আমার কাছে এসছেন কেন? বলল যে আমি এতদিন পর তোমার সাথে কথা বলতে এসেছি, তুমি খুশি হলে না, তুমি অন্যরকম হয়ে গেছো, আগের মতো আর সরল নেই, এখন স্মার্ট হয়ে গেছো। রোশনাই বললো, ও তার মানে আগে আমি বোকা ছিলাম তাই বলুন। বললো, না তুমি একদম সাধারণ সরল সাদাসিধে ছিলে, এখন অনেক পাল্টে গেছো, এখানে এসে তোমার অনেক বদল দেখছি। বললো, দেখুন আমি বোকা হই চালাক হই সেটা তো আমার ব্যাপার, আপনার সাথে তো আর কোনো সম্পর্ক নেই। বললো যে তুমি কলকাতা থেকে মুম্বাই চলে এলে, একবার আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না, কেন বললে না? তখন বলল, আমি মনে করিনি তাই জানাইনি। বললো, বাহ এরম তুমি বলতে পারলে? বলছে, হ্যাঁ আমি সহজভাবেই তো বলছি, আমার ইচ্ছে হয়নি আমি তাই জানাইনি। ও খুব ব্যাকা ব্যাকা কথা বলছে, আরণ্যক খুশি হচ্ছে না। ওদিকে দেখেছি চ্যাটার্জি পরিবারে মিনি একেবারেই খেতে চাইছে না, কান্নাকাটি করছে। সেই সময় লালন এসছে ওদের বাড়িতে। লালনকে দেখেও খুব খুশি হয়েছে, কিন্তু দূর থেকে বলছে, লালন আমি তোমার সাথে কথা বলবো না, আমি জানলার ধারে বসে থাকি, তোমাকে দেখতে পাই, তুমি আমার কাছে আসো না, আমাকে চকলেট দাও না। ওর বাবা বলছে, তুমি ওর কাছে কেন চকলেট নেবে, আমরা কি তোমায় চকলেট দিই না? বলছে, না, লালন যদি চকলেট না দেয় আমি কারোর কাছ থেকে নেব না। লালন ওখানে এসে ওর হাতে চকলেট দিল, ও খুব খুশি হলো। ও বলছে, লালন তুমি কিন্তু রোজ আমার সাথে দেখা করবে, আমি জানলার ধারে বসে থাকবো। ওর হাত ধরে কথা বলছিল। মিনির মা বলল, তোমাকে বারণ করেছি না কাউকে টাচ করে কথা বলবে না। ও তখন হাতটা সরিয়ে নিয়েছে, বলেছে যে তুমি কিন্তু আমাকে রোজ চকলেট দেবে। ওর কথা শুনতে বারণ করছে পরিবারের লোকজন। লালন বলল, তুমি চিন্তা করো না, আমি রোজ তোমার সাথে দেখা করে তবেই কাজে যাব। ও খুব খুশি, বুঝতে পারছে না ওর মা বাবা কী হলো। ও যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, লালনও ভালোবেসে ফেলেছে মিনিকে, তাই ওর জ্বর শুনে ছুটতে ছুটতে চলে এসছে।
দেখেছিলাম আরণ্যক রোশনাইয়ের সাথে কথাবার্তা বলছে, কিন্তু রোশনাই একেবারেই খুশি না। তখন বলছে, দেখো তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো না, আমি তোমার ওয়েল উইশার। বলছে, হ্যাঁ সেটা তো বুঝতেই পেরেছি, গোটা বিশ্বের কাছে আমাকে একেবারে হারিয়ে দিলেন, নিজের স্ত্রীকে জেতালেন, আপনি নিশ্চয়ই আমার ওয়েল উইশার। বললো, ও তুমি আমাকে টিটকিরি করে কথা শোনাচ্ছ? বলছে, না টিটকিরি তো না, সত্যিটাই তো বলছি, আপনি আমার ওয়েল উইশার না, আপনার স্ত্রী জিতে গেল, আপনি যান ওর সাথে সেলিব্রেট করুন, ঘরে থাকুন, আমার কাছে এসছেন কেন? ওরা যদি জানতে পারে এক্ষুনি এসে আমাকে কথা শোনাবে, আপনাকে তো শোনাবে না। আর দেখুন আপনার স্ত্রী জিতে গেল, এ তো কম কথা নয়। তখন বলছে, কি বলছো তুমি? বললো, দেখুন আমি সঠিক কথাই বলছি, আজ যদি গরিমা মুখার্জি হেরে যেত তাহলে আপনাকে অনেক অসম্মান করতো, অনেক কথা শুনতে হতো, আর আপনি আমার কাছে এসেছিলেন যাতে আমি হেরে যাই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আপনি আমাকে অনুগ্রহ করেছিলেন, সেই অনুগ্রহ ফেরত দিলাম। বলছে, অনুগ্রহ? বললো, হ্যাঁ নিশ্চয়ই, আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, অনেক উপকার করেছিলেন, এটা আমার সাধ্যের মধ্যে ছিল, তাই আমি ফেরত দিয়ে দিলাম, কিন্তু আমার অসাধ্য কিছু হলে আমি আপনাকে দিতে পারতাম না। রোশনাই আগে এরমভাবে কথা বলতো না, এখন পুরো পাল্টে গেছে। সত্যি করেই ওকে হারিয়ে দিল সবার সামনে, ওর একটা অসম্মান হলো, গুরুজির অসম্মান হলো, সেটা আরণ্যক বুঝলো না, নিজের পিঠটা বাঁচালো। এদিকে গরিমা আর ওর মা কথা বলছে, আরণ্যক কোথায় গেল সেই নিয়ে ভাবছে, বলছে নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে। ওর মার চিন্তা রোশনাইয়ের সাথে দেখা করতে গেছে কি না, একই হোটেলে সকলে আছে, আর এইসব মেয়েগুলোর তো কোনো বিশ্বাস নেই, আদিত্য কাপুরকে ভর করে এখানে চলে এসছে। ওদের ফোন করেছিল চ্যানেল থেকে, সেখানে পার্টি হবে আগামীকাল, সকলেই যাবে, তাই ওরা খুব খুশি, আবার কিছু কন্ট্যাক্টও পাচ্ছে। কোথায় গেল আরণ্যক সেই চিন্তা করছে। এদিকে দেখেছি রোশনাই তো যা কথা শোনানো শুনিয়ে নিয়েছে, ওর কাছে জানতে চেয়েছে যে তুমি কি ভাবছো, কিছু প্রশ্ন করতে চায়। বললো, দেখুন স্যার, আপনার সাথে প্রশ্ন উত্তরের পর্ব আমার শেষ, কিচ্ছু বলারও নেই আর কিচ্ছু উত্তর দেওয়ারও নেই, আপনি এবার আসতে পারেন। সেই সময় বাইরে কেউ দরজা নক করেছে, বলছে দেখুন আপনার স্ত্রী হয়তো এসছে। তখন আরণ্যক বলল, না ও এখানে আসবে না। রিসেপশানে খোঁজ করেই রোশনাইয়ের ঘরে এসছিল, কিন্তু দেখলো রোশনাই একেবারেই খুশি না, ওকে অনেক কথা শুনিয়ে দিয়েছে। তখন বললো যে তুমি একবার দেখো। যেই দরজা খুলেছে দেখছে ঘরে ঢুকলো আদিত্য কাপুর, গুড মর্নিং বলে চলে এসছে। ওকে দেখে অবাক আরণ্যক।
আরণ্যককে দেখেও অবাক আদিত্য কাপুর বলছে, আপনি এখানে? তখন আরণ্যক বলল, আমি তো এই প্রশ্নটা আপনাকে করতে পারি, আপনি এখানে? তখন বলল আদিত্য কাপুর, দেখুন আপনার আর এইসব বলার কোনো কারণ নেই, আপনার তো স্ত্রী আছে, সে জিতে গেছে, আপনার তো সেখানেই থাকা উচিত, আপনি রোশনাইয়ের ঘরে কী করছেন? এই নিয়ে ওদের মধ্যে চরম অশান্তি লেগে গেছে। রোশনাই তখন বলছে যে দেখুন আপনি এবার আসুন। আদিত্য কাপুর কেন এখানে এসছে জানতে চেয়েছে। তখন আদিত্য বলেছে, রোশনাই আমার বন্ধু, আমি তাই এসছি, তাতে আপনার অসুবিধে কোথায়? রোশনাইও বলল, আপনি কেন জেলাস ফিল করছেন, আপনার স্ত্রী আছে সেখানে যান। বারবার ও বলছে যে আপনি এখান থেকে চলে যান। তখন আরণ্যক রেগে গেছে, বলছে ও তুমি আমাকে চলে যেতে বলছো, আদিত্য এসছে, তার সাথে তুমি প্রাইভেট টাইম কাটাবে। বললো, দেখুন আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে তো বলছি আপনার সাথে আমার কথা ফুরিয়ে গেছে, আপনি এখান থেকে আসুন, কেন এখানে এখনও দাঁড়িয়ে আছেন? ও অসম্মানিত বোধ করে সাথে সাথে বেরিয়ে চলে গেছে। রোশনাই যে বলল এই কথাটা, আদিত্য খুশি হয়েছে, বলছে দেখো রোশনাই, তুমি আমাকে যতটা খারাপ ভাবো আমি কিন্তু খারাপ নই। আমার হয়তো একটা বদনাম আছে, আমি মেয়েদের সাথে ফ্লার্ট করি, কিন্তু সকলের সাথে করি না। আমি কিছু কিছু মহিলাকে রেসপেক্ট করি, তার মধ্যে তুমি একজন, তাই তুমি আমাকে খারাপ ভেবো না। বললো, না স্যার আমি কি সে কথা বলেছি? তখন বলল যে আপনি কেন এসছেন? বলল আদিত্য, তোমাকে ফোনে পাচ্ছিলাম না, হয়তো সাইলেন্ট আছে, ভাগ্যিস আমি এসছিলাম, তাই আমি দেখতে পেলাম যে আরণ্যক চ্যাটার্জি তোমার ঘরে এসছে, আর তুমি এইভাবে তাড়িয়ে দিলে, প্রতিশোধ নিলে তো, খুব ভালো করেছো। বলছে প্রতিশোধ? বলছে হ্যাঁ প্রতিশোধ, আমি জানি এই যে তুমি নাচে হেরে গেলে, তুমি গরিমা মুখার্জিকে জেতানোর জন্য হারোনি, তুমি আরণ্যক চ্যাটার্জিকে খুশি করার জন্য হেরেছো। অন্য কাউকে বিশ্বাস করাতে পারো, আমাকে করাতে পারবে না। সেই জন্যই আমি বলছি তুমি যা করেছো বেশ করেছো, এটাই ওই লোকটা ডিজার্ভ করে। ও নাকি ভালোবাসে, এদিকে বিয়ে করলো অন্য একজনকে। অনেক কৈফিয়ত দিতে চেয়েছিল আরণ্যক রোশনাইকে, কিন্তু রোশনাই শোনেনি যে ওদের মধ্যে বিয়ে থা তো হয়নি, সেটা রোশনাই জানে না, অর্ধেক বিয়ে হয়েছিল ওইটুকুই। এদিকে আরণ্যক ছুটতে ছুটতে চলে গেছে ঘরের মধ্যে। সেখানে সুরঙ্গমা বলেছে, কোথায় ছিলে তুমি জানতে চেয়েছে গরিমা। বলল কফি খেতে গেছিলে? বললো হ্যাঁ। বললো আমাকে বললে না কেন, আমিও যেতাম। তারপর খবরটা দিয়েছে যে পরের দিন চ্যানেল থেকে ওদের নেমন্তন্ন করেছে, পার্টি হবে, অনেকেই যাবে। আর সুরঙ্গমাও অনেক বড় বড় লোকদের ইনভাইট করে একটা আলাদা করে পার্টি দিতে চায়। আরণ্যক বলল, আমার তো ছুটি শেষ হয়ে গেছে, আমি ভাবছি কালকেই চলে যাব। গরিমা বলল, দেখো আমি কি এখানে থাকতে এসেছি, আমি কদিন পরেই চলে যাব। সুরঙ্গমা বলল যে তোমাদের তো হানিমুন হয়নি, মনে করো এখানেই হানিমুন হচ্ছে, পার্টিটা হবে, এমনকি কিছু কিছু ও কন্ট্যাক্ট পাবে, সেই কন্ট্যাক্টগুলো হারাতে চায় না। পার্টি হবে, গরিমা সেরকম জামা কাপড় আনেনি, তাই আরণ্যক বলল যে গরিমা তুমি বরং চলো আমার সাথে, এই পার্টি ওয়্যার তোমার জন্য আমি কিনে দেবো একটা, তুমি তো ড্রেস ডিজার্ভ করো। তখন বলল, দেখো আমার শরীরটা তো এখন ভাল লাগছে না, আর কালকে নয় সকালের দিকে যাব, কাল তো ইভিনিংয়ে পার্টি আছে। সুরঙ্গমা বলল, তুমি যখন দিতে চেয়েছো ও নিশ্চয়ই নেবে, একটা উপহার তোমার কাছ থেকে নেবে না। তারপর জানতে চাইলো রোশনাই তো এই হোটেলেই আছে। ও বলল, আমি জানবো কী করে, কোথাও হয়তো আছে, একই হোটেলে সকলে আছে, আর সুরঙ্গমা তো ইনভাইট করবে সকলকে, রোশনাইকেও ইনভাইট করবে। এবার গরিমা বলল, দেখো আমরা রোশনাইয়ের কথা বলে কেন সময় নষ্ট করব, ওর কথা না বলাই ভালো। আরণ্যক বলল, ঠিক কথা, আমরা আমাদের মতো সময় কাটাই, যে যেখানে আছে আছে। দেখেছিলাম। আর রোশনাইকে আদিত্য কাপুর বলছে যে দেখো তুমি কিন্তু কালকে ওই পার্টিতে অবশ্যই যাবে, সেখানে আমার প্রডিউসাররা সকলে আসবে, তুমি এই কথাটা মনে রেখো, আর তুমি অডিশনে নাম দেবে, আমি এটা চাই। হঠাৎ করে রোশনাই উত্তেজিত হয়ে গেছে, বলছে হ্যাঁ স্যার আমি অডিশানটা দেব। খুব খুশি হয়েছে, বলছে দেখো তুমি ভাববে বলেছিলে, আরণ্যক যদি এখানে না আসতো তুমি হয়তো এত সহজে কথাটা বলতে না, এর জন্য আমি ধন্যবাদ জানাই আরণ্যককে। বলল কেন স্যার? বললো আমি বুঝতে পেরেছি তুমি কেন হ্যাঁ বললে, আমি চাই তুমি জীবনে অনেক উন্নতি করো, আমি তোমাকে এগিয়ে দেবো। তখন বলল পার্টিটা কিন্তু একটু দূরে হবে, তুমি আমার সঙ্গে আসবে কেমন, আমি তোমাকে ড্রপ করে দেবো। এমন একটা বেপর জায়গা, ও আর কিছু বলতে পারছে না। বলছে দেখো আমি তো এমনও খারাপ মানুষ নই যে আমি তোমার কোনো ক্ষতি করে দেবো, তোমার কি কখনো মনে হয়েছে আমার আচরণ দেখে যে আমি খারাপ? বলছে না স্যার আমি তো এসে কথা বলিনি। বললো ঠিক আছে তুমি এখানে থাকো তাহলে, আমি যাচ্ছি, কালকে একেবারে দেখা হবে। তারপর আমরা দেখব গরিমা হঠাৎ মনে হয়েছে যে রোশনাই কি ইচ্ছে করে ওকে জেতানোর জন্য চুপ করে দাঁড়িয়ে গেল, ওরকম তো না, এর পেছনে কোনো কারণ আছে। আরণ্যক বলছে আমি কি করে বলবো রোশনাই কেন নাচতে পারেনি, কি করেছে, ওর মনে একটু সন্দেহ হয়েছে। গরিমা আগের থেকে অনেক কনফিডেন্স ফিরে পেয়েছে, একেবারেই পাচ্ছিল না, সেই কারণেই আরণ্যক রোশনাইয়ের কাছে অনুরোধ করেছিল।
দেখেছিলাম অপেক্ষা করছে আদিত্য কাপুর গাড়িতে, রোশনাইকে ফোন করেছে, বলেছে যে তোমাকে এক জায়গায় নিয়ে যেতে চাই। বললো আজ তো পার্টি না, তা আর আজ অডিশনও না, আমি তাহলে কোথায় যাব? বলছে যে চলো না, তোমার জন্য আমি অপেক্ষা করছি, তুমি আমাকে একটু বিশ্বাস করতে পারো, তোমার কোনো ভয় নেই, তোমাকে আমি নিয়ে যাব এক জায়গায়। আমরা আগে দেখেছিলাম গরিমাও যে দোকানে পার্টির ড্রেস কিনতে গেছে, সেখানেও গেছে রোশনাই আদিত্য কাপুরের সাথে। এইবার আস্তে আস্তে জমে উঠবে খেলাটা। কেমন লাগছে তোমাদের নতুন নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।